ব্রিক্সের আমেরিকাবিরোধী নীতির সঙ্গে যুক্ত থাকলে আরও 10% কর, মোদী ব্রাজ়িলে থাকাকালীনই ঘোষণা ট্রাম্পের। ব্রিক্সের আমেরিকাবিরোধী নীতির সঙ্গে যেসব দেশ যুক্ত থাকবে, তাদের আরও বাড়তি 10% কর দিতে হবে মার্কিন পণ্যে। সোমবার সকালে এমনটাই ঘোষণা করলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার থেকে বিভিন্ন দেশ আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তির কাগজ পেয়ে যাবে, জানিয়েছেন তিনি। আমেরিকার সময় অনুযায়ী সোমবার বেলা 12টা থেকে ওই কাগজ দেওয়া হবে। কোনো দেশের ক্ষেত্রে তা হবে চুক্তি নথি, কোনো দেশের সঙ্গে শুল্কের চিঠি। সমাজ মাধ্যমের একটি পোস্টে একথাও জানিয়েছেন ট্রাম্প। উল্লেখ্য, ব্রিক্স সম্মেলনের জন্য আপাতত ব্রাজ়িলে রয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ব্রাজ়িলের রিও ডি জেনেরিওতে চলছে দুদিনের আন্তর্জাতিক সম্মেলন। ব্রিক্সের প্রাথমিক সদস্য দেশগুলির মধ্যে ভারত ছাড়াও রয়েছে চীন, রাশিয়া এবং দক্ষিণ আফ্রিকা। এছাড়াও পরে এই জোটে যোগ দিয়েছে সংযুক্ত আরব আমিরশাহি, ইরান, মিশর, ইথিওপিয়া এবং ইন্দোনেশিয়া। ইতিমধ্যে ব্রিক্সের থেকে পেহেলগাঁয়ের জঙ্গি হামলা এবং ইরানের হামলার বিরুদ্ধে সম্মিলিত বিবৃতি দেওয়া হয়েছে। যদিও সরাসরি আমেরিকা ও ইসরায়েলের নাম করা হয়নি, তবে বার্তা ছিল স্পষ্ট। তারপরেই ট্রাম্প ব্রিক্সের সঙ্গে যুক্ত দেশগুলিকে নিয়ে ঘোষণা করলেন। সমাজ মাধ্যমে ট্রাম্প লিখেছেন, ব্রিক্সের আমেরিকা বিরোধী নীতির সঙ্গে কোনো দেশ যুক্ত থাকলে তাদের উপর বাড়তি 10% কর চাপানো হবে। এর কোনো ব্যতিক্রম হবে না। আরও একটি পোস্টে ট্রাম্প লেখেন, আমেরিকার শুল্ক চিঠি বা চুক্তিপত্র বিশ্বের বিভিন্ন দেশের পাঠানো হবে সোমবার বেলা 12টা থেকে। ব্রিক্সের মঞ্চ থেকে সন্ত্রাস নিয়ে কঠোর অবস্থান নিয়েছেন মোদী। নাম করেই বার্তা দিয়েছেন পাকিস্তানকেও। বলেছেন, সন্ত্রাসের নিন্দা করা আমাদের নীতি হওয়া উচিত। নিজেদের সুবিধা দেখে সন্ত্রাসের নিন্দা করা উচিত নয়। ভারত সন্ত্রাসের শিকার, পাকিস্তান সন্ত্রাসের মদতদাতা। তাই দু দেশকে একই মাপকাঠিতে ফেলা ঠিক নয়। অনেকেই নিজের ব্যক্তিগত বা রাজনৈতিক সুবিধার জন্য সন্ত্রাস নিয়ে চুপ করে থাকেন বলে জানিয়েছেন মোদী। এরই পর এই সন্ত্রাস নিয়ে ব্রিক্সের যৌথ বিবৃতি আসে, যাতে ছিল পেহেলগাঁ কাণ্ডের প্রসঙ্গ। বিবৃতিতে বলা হয়, আমরা 22শে এপ্রিল জম্মু কাশ্মীরে হওয়া জঙ্গি হামলার কড়া নিন্দা করছি। আমরা সন্ত্রাস প্রসঙ্গে শূন্য সহনশীলতার নীতি নেওয়ার আর্জি জানাচ্ছি। আমাদের মতে সন্ত্রাসের মোকাবিলার দ্বিচারিতা করা উচিত নয়।
আন্তর্জাতিক লাইন মেনেই রাষ্ট্রগুলি সন্ত্রাসের মোকাবিলা করা উচিত। রাষ্ট্রপুঞ্জের তালিকায় থাকা সব জঙ্গি ও জঙ্গি সংগঠনের বিরুদ্ধে পদক্ষেপ করার আহ্বান জানানো হয়েছে ওই বিবৃতিতে। এদিকে ব্রিক্সের থেকে রিও ডি জেনেরিও ঘোষণাপত্রে ইরানে হামলার নিন্দাও করা হয়েছে। বলা হয়েছে, ইরানের ওপর গত 13 জুন যে সামরিক অভিযান চালানো হয়েছে, আমরা তার নিন্দা করছি। এটা আন্তর্জাতিক আইনের এবং রাষ্ট্রপুঞ্জের সনদের বিরোধী। বিবৃতিতে এসেছে শুল্কের প্রসঙ্গও। বলা হয়েছে, বাণিজ্যিক নিষেধাজ্ঞামূলক বিভিন্ন পদক্ষেপ, তা সে নির্বিচারে শুল্ক বৃদ্ধি করা হোক বা অন্য কোনো ঘোষণা, এগুলো বিশ্ব বাণিজ্যকে আরও পিছিয়ে দেয়। বাণিজ্য অনিশ্চয়তা তৈরি করে আমেরিকার নাম করা হলেও শুল্ক নিয়ে এই বার্তা যে ট্রাম্পকেই, তা স্পষ্ট। আমেরিকায় দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর ট্রাম্প ভারতসহ একাধিক দেশের ওপর বাড়তি শুল্ক ঘোষণা করেছেন। ভারতের ওপর চাপানো হয়েছে 26% কর। তারপর এই শুল্ক আরোপের সিদ্ধান্ত 3 মাস স্থগিত রাখা হয়েছে, যে সময়সীমা শেষ হচ্ছে 9 জুলাই। এই সময়ের মধ্যে বিভিন্ন দেশ আমেরিকার সঙ্গে বাণিজ্য নিয়ে সমঝোতার চেষ্টা চালিয়েছে। কথা চলছে নয়াদিল্লির সঙ্গেও। তবে এখনও ভারত আমেরিকা বাণিজ্য চুক্তি চূড়ান্ত হয়নি। তার মাঝেই ব্রিক্স নিয়ে বাড়তি শুল্কের এই ঘোষণা করলেন ট্রাম্প। চুক্তিপত্র দেওয়ার কথাও জানিয়ে দিলেন।